গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ঘড়িতে এখন সকাল 7টা। তো আজকে রবিবার, প্রতি সপ্তাহের মতো মেয়ে আজকে কোচিং ক্লাসে যাবে, উৎপল নিয়ে যাবে। তো ওদের জন্য কি টিফিন করে দেখি। মেয়ে তো বলে গেল যে আলু ভাজা করে দাও, ও তো আলু ভাজা ভীষণ ফেভারিট, আলু ভাজা করে দেবো। তারপর রান্নাবান্না আছে, যদি ওরা ভাত খাবে না এখানে, তবুও নিজের জন্য তো করতে হবে। আর পার্বতীকে ভাবছি ওকে দিয়ে দেবো দুপুরে খাবার। আর এইদিকে পার্বতী তরকারি কাটতে বসে গেছে। পার্বতীর কাছে একটু বসি, সকালবেলাটা একটু বসতে পাবো, তাছাড়া সারাদিন তো আজকে রবিবারে অনেক কাজ থাকে। পার্বতী জামা কাপড় খানিক মেলে দিয়ে গেছে কেচে, সেগুলোকে আবার উল্টো পাল্টা করে শুকিয়ে নিতে হবে। তারপর একটু বিছানাপত্র ভাবছি আজকে রোদে দেবো। রোজের আজকে প্রচুর জোর হয়েছে, তো দু একটা জামা কাপড় যেগুলো আলমারিতে আছে দেবো ভাবছি। তাছাড়া একটু ঘর পরিষ্কার করা, এগুলো তো রবিবারে থাকে, এগুলো করব। ওরা যাক আগে খেয়ে তারপরে সেগুলো করব। তো বসে দেখি পার্বতীর কাছে। এই যে পার্বতী কাটছে তরকারি,
খাসির মাংস না
চিকেন। আমি একটু বসে আছি, সকালটা একটু বসে নিই, আর সারাদিন অনেক কাজ, রবিবার অনেক কাঁচা মেলা তোলা।
আর দিব না তো?
না আর দিস না, হ্যাঁ শসাটা কাট,
শসা কাটবো? কটা দেবো? দুটো?
দুটো দে, হ্যাঁ ওই বড়টা রেখে দে।
এই দুটো দি, তাহলে এইটা হইতে দিই।
বিছানা টিছানা রোদে দেবো।
আর জামা কাপড়গুলো রোদে দেবো না?
আর এনার্জি নাই, সব এনার্জি ফুরিয়ে গিয়েছে আমার, পারছি না।
এই আলুগুলো দিয়ে দিই, দু আধখানা করে দেবো নাকি
হ্যাঁ হ্যাঁ এগুলি দে, খালি মাঝে কেটে দে।
এগুলো? হুম।
চা খাওয়া হয় না এখনো, এবারে চা করবো, চা খাবো। পার্বতীর কাজ হয়ে গেলে একসঙ্গেই করবো, খাবো। আর এই যে উৎপলকে পাঠিয়েছিলাম বাজারে চিকেন আনার জন্য, তার সঙ্গে শাকও আনতে বলেছিলাম, কিন্তু ও চিকেনটি নিয়ে এসে হাজির করলো, শাক আনেনি। তাহলে আবার বাজারে যেতে হবে। যাক ভুলে গেছে। আমি বললাম যে শাক কোথায়, পার্বতী শাক কাটার জন্য বসে আছে। ও ঠিক আছে আবার যাচ্ছি তাহলে। আর এই যে চিকেন রান্নার জন্য সব কিছু কেটে ফেলেছে। মেয়ে যে টিফিনে আলু ভাজা মুড়ি খেয়ে যাবে।
একটু চা খেয়ে নিচ্ছি, পার্বতীকে দিলাম করে, এই জন্য ওর থেকে একটু নিলাম। আমি সাধারণত সকালবেলা লিকার চাই খাই, কিন্তু আজকে যেহেতু দিলাম একটু পার্বতী থেকে দেখে খেতে ইচ্ছা করলো। আজকে মৌ সকালবেলা বলছি, দিদি তাল নেবেন? ওদের গ্রামের বাড়ি থেকে তাল নিয়ে আসছে। বলে হ্যাঁ দাও, তালের খাবার তো পছন্দই করি, পার্বতীও ভালোবাসে খেতে। বল দিদি নিয়ে নাও, আমি ঘষে দেবো, দুপুরবেলা যখন আসবো আমি রেডি করে দেবো তোমাকে। দেখুন তালগুলো।
এই যে মৌ তিনটে তাল দিয়েছে, সবগুলোই আমি নেব না, পার্বতীকে বললাম তুই একটা নিয়ে যাবি। ওই যে আলু ভাজা করবো বলে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। ঘড়ির দিকে প্রায় 8:30 বাজতে চললো। এখন আলুগুলো যদি না ভেজে ফেলি তাহলে ওদের খাওয়ার দেরি হয়ে যাবে। এক্ষুনি মেয়ে টিউশন থেকে ফিরবে, এসে স্নান করে খাওয়া দাওয়া করবে। আর উৎপলের এখন পাত্তাই নেই। এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে কেটে দিয়েছিল পার্বতী। আমি আলু ভাজার সঙ্গে একটু পেঁয়াজ দিই, একটু পেঁয়াজ দিলে খেতে ভীষণ সুন্দর হয়। আলু পেঁয়াজগুলো অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিলাম। এরে হলুদটা মনে হচ্ছে একটু বেশিই হয়ে গেল। এবার জল দিয়ে দিলাম। এই আলু ভাজাতে জল দিলে উৎপল একেবারে পছন্দ করে না, কিন্তু মেয়ে আবার একটু জল দিয়ে ভাজা করে দিলেই খেতে ভালোবাসে। না, ওর কথাটাই শুনি, বাচ্চা মানুষ, আমরা বড়রা ঠিক ম্যানেজ করে নেবে, কিন্তু বাচ্চারা যেটা চায় সেটাই করে দেওয়াটাই ঠিক। খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে চলে গেছে, আমি এবার চলে এসেছি রান্না করার জন্য। তো উৎপল তখন ভুলে গেছিলো, পরে আবার বাজার থেকে এসে নোটে শাক এনে দিয়েছে। নোটে শাকটা আমি নিজেই কাটলাম, কারণ পার্বতী তখন বাড়ি চলে গেছিলো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে নোটে শাকটা দিয়ে দিচ্ছি।
আপনারা হয়তো ভাবছেন যে এতগুলো শাক রান্না করে আমি একাই খাবো নাকি, ওরা তো চলে গেল বর্ধমান। তা নয়, আসলে মায়ের শরীরটা একটু খারাপ আছে, এই জন্য মাকে রান্না করে একটু দিয়েও পাঠাবো। আর বাবা শাক পছন্দ করে তো, শাক ছাড়া বাবা ভাত খেতে পারে না, যে কোনো প্রকার শাক একটা করে দিতেই হবে, সেই জন্যই শাকটা করছি, না হলে আমার না হলেও চলতো। তো শাকটা তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি, এবার পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি। আর নোটে শাকটা যেহেতু একটুখানি শক্ত হয়, সেই জন্য আমি একটু জল দেব, শুধু ভাজা করে ঢাকা চাপা দিলে হবে না, অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবার ঢেকে দেব। পুরো জলটা টেনে নিলেই আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে, শাকটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার একটু শুকনো শুকনো করে ভেজে নিয়ে তুলে নেব। এবার চিকেন রান্না করব। চিকেন রান্নার জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরমও হয়ে গেছে দেখুন। চিকেন সাধারণত যেমন করে রান্না করা হয়, গরম তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু সোনালি রং ধরে গেলেই জানবেন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন কাঁচা লঙ্কা যেটা বাটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। আর আদা বাটাটা দেওয়ার পরেই না তেলটা খুব ছিটকে আসে, সেই জন্য আমি তাড়াতাড়ি হলুদও দিই, পরিমাণ মতো হলুদটা দিয়ে দিচ্ছি। এবার জিরে গুঁড়োটা শুদ্ধ তার সঙ্গে দিয়ে ভালো করে মশলাটা আমি এবারে কষিয়ে নেব।
মশলাটা প্রায় কষানো হয়েই এসছে, এখন নুনটাও আমি দিয়ে দেবো। পুরো মশলার মধ্যে নুনটা তাহলে ভালো করে মিশে যাবে। আর এখানে একটু মিট মশলার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দুটোকে একসঙ্গে একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি আর একটুখানি জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমার কিন্তু কষানো হয়ে এসছে। এবার মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার চিকেনটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন ঢাকা দিয়ে কষালাম বলে মাংসটা কিন্তু তাড়াতাড়ি নরমও হয়ে গেছে। এখন আমি আলুগুলোও দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। আর একবার ঢেকে দিলাম, তাতে আলুগুলোও কিন্তু একটু নরম হয়ে গেল। ওই দেখুন কতটা জল বেরিয়েছে। দেখুন ঢাকা চাপা দিয়ে কষলে কিন্তু এইভাবেই জল বেরিয়ে যায়। ওই জলেতেই কিন্তু অর্ধেক মাংস সিদ্ধ হয়ে যাবে। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। এবার কষানোর সময় মাংসটা প্রায় সিদ্ধ হয়েই গেছে, শুধু আলুটাকে সিদ্ধ করার জন্য যেটুকু জল লাগে সেটুকু দিয়ে দিলাম আমি, দিয়ে ঢেকে দিলাম। দেখুন হয়ে গেছে আমার চিকেন রান্না।
আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার চিকেন রান্না করেছিলাম যেহেতু তেল ছিটকে গ্যাস ওভেনটার মধ্যে চারিদিকে লেগে গেছিলো, এই জন্য রান্না শেষে আমি গ্যাস ওভেনটা একবার স্কচ ব্রাইট দিয়ে প্রিল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছ মাংস রান্না করলে চারিদিকে তেল ছিটে যায় তো, এমনি সাধারণত তরকারিপাতি যে রান্না করলে অতটা তেল ছিটকায় না, কিন্তু মাছ আর মাংস রান্না করতে গেলে না এত তেল ছিটকায়, গোটা ওভেনটা পুরো তেলে ভর্তি হয়ে যায়। সেই কারণেই আমি একটু লিকুইড প্রিল দিয়ে এটা পরিষ্কার করে নিই। প্রতিদিনই করতে হয় না, প্রতিদিনই আমি নর্মাল জল দিয়ে পরিষ্কার করি, হয়ে যায়। কিন্তু মাছ মাংস ডিম এসব করলে তেলটা বেশি ছিটকায়, আর ওভেনে তেল লেগে থাকলে দেখতে তো ভালো লাগে না। তো এখন প্রায় 1:30 বাজে, আমি খেতে বসে পড়েছি।
এখন প্রায় 1:30, আমি খেয়ে নেব। আর ওইদিকে উৎপলকে ফোন করেছিলাম, মেয়ের এখন টিফিন টাইম, বললাম ওকেও হোটেলে দুটি ভাত খাইয়ে দাও আর তুমিও খেয়ে নাও, কারণ কোন সকালে খেয়ে গেছে ওরা 9টার সময়। মেয়ে ভাত খেতে চায় না হোটেলে, বললাম জোর করেই বললাম ওকে একটু খাইয়ে দিও। আর ছুটি হবে সেই 5টার সময়, দেখা যাক কী করে। ভাত খেতে হলেই তো কষ্ট হয় মেয়ের। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা।